প্রিয়বাবু, এই মুহূর্তে যারা কংগ্রেসে আছেন নেতারা বেশি নেই, তার মধ্যে মনে তো হয় যে আপনিই সবচেয়ে নিঃসঙ্গ। এই কারণে বলছি যে ধরুন আপনার যারা অনুগামী বলে যারা পরিচিত ছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় তো কবেই চলে গেছেন, সৌগত রায়, শিবদাস মুখার্জি, সমীর রায়, তারাও সব দলবদ্ধভাবে চলে গেল তৃণমূলে। আপনার কিরকম লাগছে, আপনার অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, নিশ্চয়ই খুব খারাপ লাগছে, কারণ এদের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছি, এদের জন্য আমি অনেক কিছু করেওছি, দলের ভিতরে থেকে লড়াই করেছি এদের প্রতিষ্ঠার জন্য, এবং এরাও আমাকে সহযোগিতা করেছে। কিন্তু পলিটিক্সে বোধহয় ব্যক্তিগত সম্পর্কটা খুব গৌণ, মুখ্য হয় রাজনৈতিক প্রয়োজন এবং তাৎক্ষণিক কোনো সুবিধে। ফলে আমি অনেক হারিয়েছি, কিন্তু অজস্র কর্মী যারা কিছুই পেল না, তারা আমার সঙ্গে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি পরিণত হয়ে গেছে। আমার তাদের প্রতি একটা কর্তব্য আছে, তাদেরকে নতুন করে উজ্জীবিত করার। তবে সাময়িক তো মন খুব খারাপই, নিঃসঙ্গ বললে মেনে নেবো কেন, মেনে নেবো না কেন, এদের সঙ্গে আমার সঙ্গ বেশি দীর্ঘ ছিল।
না, আপনি যদি ধরুন আজকে তর্কের খাতিরে সৌগত রায়ের জায়গায় থাকতেন, তাহলে আপনি কি করতেন?
কখনো দল ছাড়তাম না, কখনই না।
ছাড়তেন না। তা আপনার কাছে কি মনে হয় যে আজকের সিচুয়েশনে আপনি তো সারা জীবন বাম বিরোধী, সিপিএম বিরোধী রাজনীতি করেছেন এবং সবসময় চেয়েছেন যে বামফ্রন্ট ক্ষমতাচ্যুত হোক, তো এমন একটা বাস্তব পরিস্থিতিতে যেখানে কংগ্রেসে থাকলে সিপিএমকে হটানো আর সম্ভবই নয়, সেক্ষেত্রে কি তৃণমূলে যাওয়াটাই একটা গ্রহণযোগ্য অপশন নয়?
ঠিক না। দেখুন দেখুন আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা খুব যুক্তির দিক দিয়ে আমার পক্ষে এক্ষুনি কোনো উত্তর নেই, কিন্তু আমি একটা রাজনীতির উত্তর দেব যে বাম বিরোধিতা আমি যে সময় করতাম সাতষট্টি সাল ছেষট্টি সালের ছাত্র আন্দোলন থেকে আজকের তারিখ অবধি, এর মধ্যে সত্তরের দশকের পর একটা পরিস্থিতি ছিল, আর আশির দশকের পর বামপন্থীদের পাশাপাশি আর একটা সাম্প্রদায়িক শক্তি ভারতবর্ষে মাথাচাড়া দিয়ে ওঠে, যে শক্তির সঙ্গে কখনো কখনো বামফ্রন্টের সমঝোতা হলেও কংগ্রেস কোনোদিনই সমঝোতা করেনি। এবং আমি নিজে মনে করি অতুল্যবাবুর ভুলে অজয় মুখার্জি বেরিয়ে গিয়েছিল, সৌমেন মিত্রদের ভুলে মমতা বেরিয়ে গিয়েছে, কিন্তু সেই প্রায়শ্চিত্ত করার জন্য অজয় মুখার্জিকে হাত ধরতে হয়েছিল জ্যোতি বসুর সঙ্গে, মমতা হাত ধরল বিজেপির সঙ্গে। কিন্তু পরবর্তীকালে উভয়ই প্রমাণ করেছে, একটা সময় অজয় দা স্বীকার করেছেন যে আমরা ঠিক করিনি, প্রফুল্লচন্দ্র সেন শেষ জীবনে বলে গেছেন আমরা ঠিক করিনি। ঘুরিয়ে ফিরিয়ে তারাই বামফ্রন্টের শক্তি জুগিয়েছেন বা বামফ্রন্টের কৌলিন্য বাড়িয়েছেন।
কিন্তু মমতা তো বামফ্রন্টের সঙ্গে যাননি।
না, এখানেই মমতার সঙ্গে পার্থক্য। কিন্তু মমতা যে শক্তির সঙ্গে গেছে সেই শক্তির সঙ্গে জাতীয় কংগ্রেসের দলের স্বাধীনতার আগে বা পরে কোনোদিনও কোনো পর্যায়ে কোনো সমঝোতাই হয়নি। এবং কংগ্রেস যে আজকেও বেঁচে আছে তিরঙ্গা পতাকা নিয়ে, তার একটাই আদর্শগত জায়গা এখনো জীবিত এবং উজ্জীবিত, যেটার উপরে কংগ্রেসটা দাঁড়িয়ে, সেটা হচ্ছে আমরা সর্বোপরি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।
কিন্তু কংগ্রেস তো একসময় নিজেই হিন্দু সাম্প্রদায়িকতাকে উস্কানি দিয়েছে।
না, আমি এটা না আমি এটা এই জন্যই বলবো শোনো যে না, আমি এটা বলি যে শিলান্যাস করাটা হিন্দু সম্প্রদায়কে তো উস্কানি দেওয়া বোধহয় ঠিক নয়।
আজকে আপনি এত বড় বড় কথা বলছেন, শিলান্যাসটা করেছে কে? অযোধ্যার মন্দিরে তালা খুলেছে কে?
ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট কোর্টের অর্ডারকে পালন করতে গিয়ে অরুণ নেহরু রায় সেই সময় রাজীব গান্ধীকে যে পরামর্শ দিয়েছিল, আমি মনে করি পরামর্শের পেছনে একটা গভীর ষড়যন্ত্র ছিল।
উনচল্লিশ বছর ধরে যে মন্দির মসজিদের তালা বন্ধ ছিল, একটা সামান্য লোয়ার কোর্টের আদেশে, প্রথম কথা আদেশটা কিরকম জানা নেই,
তার জন্য আমি আমি আপনার সঙ্গে একমত, তার জন্য কংগ্রেসকে চূড়ান্ত মূল্য দিতে হয়েছে।
এবং বাবরি মসজিদ পতনের সময়ও কংগ্রেস কেন্দ্রে ছিল, কিছু করেনি
এবং মসজিদের তালা খোলা, মন্দিরের তালা খোলা এবং মসজিদ ভাঙা পর্যন্ত যে পর্যায়, এই পর্যায়ে আমি তো দর্থহীন ভাষা দলের ভেতরেও বলি, দলের বাইরেও বলি, কংগ্রেসকে চূড়ান্ত মাসুল দিতে হয়েছে এবং সেই মাসুলের জন্য কংগ্রেসের শক্তি অনেক দুর্বল হয়েছে। এটা আমি স্বীকার করছি, এটা ভুল হয়েছে।
না। কিন্তু এবার বলুন যে পশ্চিমবঙ্গের আপনাদের তো এই যে ডাইকোটমি বা ডিলেমা, এটা তো একটা ইটার্নাল ডিলেমা যে পশ্চিমবঙ্গে আপনাদের প্রধান শত্রু সিপিএম আর দিল্লিতে আপনাদের প্রধান শত্রু বিজেপি। তো between the devil and the deep sea আপনাকে তো কোনো একজনকে পছন্দ করতেই হবে, কেননা রাজনীতিতে স্ট্র্যাটেজি is also important.
না, এটা ঠিক। রাজনীতির যুক্তি দিয়ে বলতে গেলে বলা হবে যে আপনারা যদি বিজেপিকেই মেন শত্রু মনে করেন তাহলে বামের সঙ্গে গেলেন না কেন, অত বামকে যদি মেন শত্রু মনে করেন তাহলে বিজেপির সঙ্গে গেলেন না কেন। কতগুলো পরিস্থিতি এমন দাঁড়ায় যখন রাজনৈতিক দলের পক্ষে জেনেও যে আমার ডিফিকাল্টি আছে তার পক্ষে কিছু করার থাকে না। কংগ্রেস পার্টি যে মুহূর্তে এনডিএর জোটের সঙ্গে পশ্চিমবঙ্গের সমঝোতা করবে, সেই মুহূর্তে সারা ভারতবর্ষব্যাপী জাতীয় কংগ্রেসের কোনো পলিটিক্যাল বক্তব্য রইল না যে আমাদের বেসিক ন্যাশনাল অবজেক্টিভ কি।
ঠিক তেমনি যখন কংগ্রেস তামিলনাড়ুতে সিপিএম এর সঙ্গে জোট করবে, বিহারে জোট করবে, তখনও বাঙালির কাছে আপনার কিছু বলার থাকবে না যে আপনি বাম বিরোধী, আর বললেই আপনাকে বিশ্বাস করবে কেন?
না, আমি আপনাকে বলি শোনো, সিপিএম এর সাহায্য কংগ্রেস ইন্দিরা গান্ধীর সময় নিয়েছিল লোকসভাতে, যখন ইন্দিরা গান্ধী ব্যাংক জাতীয়করণ করেছিলেন। সিপিএম এর সাহায্য নরসিংহ রাও সরকার নিয়েছে পার্লামেন্টে যখন মমতা তার মন্ত্রী ছিল। পলিটিক্সের একটা হচ্ছে স্ট্র্যাটেজি, একটা হচ্ছে এক্সিজেন্সিস, আর একটা হচ্ছে আইডিওলজিক্যাল কম্পালশন। পলিটিক্সে এই মুহূর্তে কংগ্রেসের কাছে আইডিওলজিক্যাল কম্পালশনটা বোধহয় বড় হয়ে দেখা দিয়েছে দেন দি পলিটিক্যাল এক্সিজেন্সিস অথবা কনভিনিয়েন্স।
তা আপনার কি মনে হয় যে সোনিয়া গান্ধী নেতৃত্ব দেবেন এবং কংগ্রেস ইয়ে সিপিএম সাপোর্ট করবে, সেই জন্যই সোনিয়া গান্ধী রাজি হলেন না?
ঠিক তা নয়, এটা আমি সোনিয়া গান্ধীকে এই পর্যায়ে দোষারোপ করবো না, কারণ সোনিয়া গান্ধী কখনোই আমাদের বলেননি যে তোমাদের লাইন কী হবে, তোমরা ঠিক করো বা ঠিক করো না। ব্যাপারটা হচ্ছে সোনিয়া গান্ধী যে দলটা নেত্রী, সেই দল ভারতবর্ষ ব্যাপী কেন্দ্রীয় সরকার এবং বিজেপি দলের মুখ্য প্রতি কি বলবো প্যারালাল, মানে বিকল্প, মেইন বিকল্প। সেই বিকল্প শক্তি পশ্চিমবঙ্গে পনেরোটা আসন এবং কুড়িটা আসন পাওয়ার জন্য বা চল্লিশটা আসন পাওয়ার জন্য বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে, এটা আমাদের পক্ষে স্যাটিসফ্যাক্টরি হতে পারে, কিন্তু ন্যাশনাল কংগ্রেসের পক্ষে কোনো মতেই স্যাটিসফ্যাক্টরি আনসার নয়। জাতীয় কংগ্রেসের সঙ্গে সিপিএমের যদি বোঝাপড়া কোনো পর্যায়ে অল ইন্ডিয়া কোনো স্টেটে হয়ে থাকে, তাতে জাতীয় কংগ্রেসের যা ক্ষতি হবে না, কিন্তু জাতীয় কংগ্রেসের যদি বোঝাপড়া বিজেপির সঙ্গে হয় তাহলে ক্ষতির পরিমাণটা বাড়বে।
আচ্ছা, রাজীব গান্ধীর অ্যাসাসিন পিএমকে এর সঙ্গে অ্যালায়েন্স করলে ক্ষতি হয় না, কেরলে মুসলিম লীগের মতো কমিউনাল আউটফিটের সঙ্গে অ্যালায়েন্স করলে ক্ষতি হয় না, পশ্চিমবঙ্গে বিজেপি তৃণমূলের সঙ্গে যার যায় কংগ্রেসের।
আমি তরতম করছি। আমি আমি আপনাকে বুঝিয়ে বলি, আমার মনে হয় আমার মনে হয় মুসলিম লীগের ব্যাপারটা জওহরলাল নেহরু জীবিত অবস্থায় ক্লারিফাই করে দিয়ে গেছেন, কিন্তু পিএমকে ব্যাপারটা, পিএমকে রাজীব গান্ধী অ্যাসাসিন বলবো না, কিন্তু পিএমকে যে নেতাকে নেতা মেনে বুকে ব্যাজ লাগিয়ে মিটিং করেছে, আমি তার ঘোরতর বিরোধী। এবং ব্যাঙ্গালোর অধিবেশনে আমি এই প্রশ্নটা তুলতে যাচ্ছি যে কেন কংগ্রেস এমন একটা শক্তির সঙ্গে হাত মেলাবে যেখানে পিএমকে আছে। এটা ফান্ডামেন্টাল আইডিওলজি প্রশ্ন তুলেছেন, আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত। এটা দলের লাইনের পক্ষে ভুল লাইন এবং এই লাইনকে প্রতিহত করার জন্য আমাকে যা করার দরকার আমি পার্টিতে সেই লাইন প্লে করছি, কারণ এটা কারেক্ট লাইন নয়।
তার মানে পশ্চিমবঙ্গের কংগ্রেসীদের এখন শহীদের ভূমিকায় থাকতে হবে, অর্থাৎ সর্বভারতীয় কম্পালশনের জন্য আমরা বলির বকরা হব।
পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের কংগ্রেস রাজনীতিকে শহীদ হবে না। আমি পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে ঘুরিয়ে বলতে চাই যে যে ভুলটা কংগ্রেস করেছে তার থেকে বেশি ভুল মমতা করছে।
কিভাবে?
পশ্চিমবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, উনিশশো উননব্বই সাল থেকে বিজেপির ভোট ব্যাংক চোদ্দ থেকে বারো থেকে নয় থেকে সাড়ে সাত পার্সেন্টে ঠেকেছে, অর্থাৎ বিজেপি ক্রমশ পশ্চিমবঙ্গে গ্রাউন্ড লুজ করছে। যেটুকুন ক্রেডিবিলিটি বিজেপির আছে সেটুকুন পেট্রোনেজ অফ মমতার পার্টি, তৃণমূল কংগ্রেসের পার্টি। মমতা যদি বিজেপি থেকে বেরিয়ে আসতো বা ছেড়ে দিত, তাহলে খাতা কলমে মমতা বলতো যে আমি সাড়ে সাত থেকে আট পার্সেন্ট ভোট লুজ করলাম, কিন্তু মমতা বিজেপির থেকে বেরিয়ে এলে দুর্বল কংগ্রেসেরও বারো পার্সেন্ট ভোট মমতার সঙ্গে যুক্ত হতো, নাম্বার ওয়ান। এবং বিক্ষুব্ধ বামপন্থীরা যারা চলে আসছে এবং সংখ্যালঘুদের একটা বড় অংশ যারা চলে আসতে প্রস্তুত ছিল বা এখনো আছে, তাদেরটা যোগ করলে পরে মমতার ভোট ব্যাংকটা অনেক বেশি বাড়ত এবং পশ্চিমবঙ্গে বিজেপিবিহীন একটা সেকুলার ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসতো, যার নেতৃত্ব মমতা নিজেই করত।
আপনার আপনার কি মনে হয় না যে ধরুন প্রণব মুখোপাধ্যায়, যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়েছিলেন, আপনি সোমেন মিত্রর নাম করলেন না, এই নামটি করলেন না, সেটাকে উনি প্রদেশ কংগ্রেস সভাপতি বলে?
না, আমি তা নয়, কারণ প্রণববাবু আমাকে বলেছেন যে আমি মমতাকে সরাতে চাইনি, মমতাকে সরাবার জন্য আমাকে সবচেয়ে চাপ দিয়েছিল আব্দুল মান্নান এবং সোমেন মিত্ররা। সুতরাং প্রণববাবু যখন নিজে আমাকে স্বীকার করেছেন, আমি তার নামটা ড্র্যাগ করতে চাইনি।
কিন্তু প্রণববাবু কি দুগ্ধপোষ্য শিশু যে সোমেন এবং মান্নান চাপ দিল আর উনি করে নিলেন?
সেটা প্রণববাবুর নিজের মতো করার বিষয়। তো আমার নিজের ধারণা,
আচ্ছা, আপনার কি মনে হয় না যে আজকে যদি কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতি প্রণব মুখোপাধ্যায় না হয়ে প্রিয়রঞ্জন দাশমুন্সী হতেন, তাহলে এই মমতার সঙ্গে বোঝাপড়া বা মমতাকে বোঝানো এটা সম্ভব হতো?
আমি এটুকু বলতে পারি, আমি কি করতে পারতাম জানি না, আমি এক একটা বিরাট কিছু বলে নিজেকে মনে করি না সবার সাহায্য নিয়ে, কিন্তু আমি খুব কনভিন্সড যে মমতা যে সময় অযোধ্যার ইস্যুতে বাজপেয়ীর স্টেটমেন্টের সমালোচনা করেছিল, মমতা যে সময় বাজপেয়ীর আরএসএস ইস্যুতে স্ট্যান্ড নিতে চেয়েছিল, সেই সময় কংগ্রেস নেতৃত্বের অগ্রণী ভূমিকা নিয়ে যদি কথা বলা হতো পরিস্থিতি পাল্টাতে পারতাম। আর আমাকে আপনারা স্ট্রেট প্রশ্ন করেছেন যে আমি প্রদেশ কংগ্রেসের দায়িত্বে থাকলে কি হতো। আমাকে যদি ওয়ার্কিং প্রেসিডেন্ট না করে প্রেসিডেন্ট করা হতো পূর্ণ ক্ষমতা দিয়ে, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি পশ্চিমবঙ্গে আজকে মমতার নেতৃত্বেই বিজেপি মুক্ত একটা ডেমোক্রেটিক ফ্রন্ট তৈরি করে বামফ্রন্টকে হারাবার সমস্ত কর্মসূচি কমপ্লিট করতে পারতাম। আমার সে আত্মবিশ্বাস ছিল, আজও আছে।
আচ্ছা, দশ নম্বর জনপথের প্রতি আপনার আনুগত্য তো নিয়ে কোনো প্রশ্ন নেই। তা সত্ত্বেও আমরা দেখলাম বরকত গনি খান চৌধুরী পিএসসি প্রেসিডেন্ট হলেন, আপনাকে অনেকটা শিখণ্ডীর মতো ওয়ার্কিং প্রেসিডেন্ট করা হলো। দলের সবচেয়ে ক্রান্তিকালে আপনার প্রণব মুখোপাধ্যায়, যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে চলে যেতে হয়েছিল, তাকে পিসিসি প্রেসিডেন্ট করা হলো, আপনাকে হলো না। আপনার নেত্রী কি আপনার উপর একদমই আস্থা নেই?
না, আমি এই কথা বলবো না। আমি এটাই বলবো যে নেত্রীর আস্থা না থাকলে আমাকে সংসদে চিফ হুইপ করলেন কেন? কেন এইটুকুন বলবো যে পশ্চিমবঙ্গে দলের বাইরে আমার বন্ধু বেশি, দলের ভিতরে আমার বন্ধু কম।
দলের বাইরে বন্ধু বেশি। তাহলে আপনি তো একটা অদ্ভুত ত্রিশঙ্কু অবস্থায় আছেন।
আমি ত্রিশঙ্কুতে নেই, আমি চিরকালই যা লড়াই করি, আপনি জানেন যে সঞ্জয় গান্ধীর সঙ্গে যখন লড়াই শুরু হয়েছিল তখন দলের মধ্যে যারা আমাকে পাশে দাঁড়াবে কথা দিয়ে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু আমি আমার মত পাল্টাইনি, নীতিও পাল্টাইনি।
দেখুন দিল্লিতে
সেদিনও আমাকে সিপিএম ডাক দিয়েছিল, অ্যান্টনি সেই ডাকে ছুটে গিয়েছিল, শরদ পাওয়ার ছুটে গিয়েছিল, আমি যাইনি। আমি আমার জায়গায় একই ছিলাম, আজও আছি। যেদিন রাজ্যসভা নির্বাচন হয়েছিল সেদিন আমি বলেছিলাম মহাজোট ভুল, বিজেপি ভুল। আমি আজও বলছি বিজেপি ভুল, বিজেপিকে নিয়ে মহাজোট ভুল।
না না আমার প্রশ্নটা অন্যরকম।
এটা আমার ভিউজ, এটা আদর্শগত ভিউজ।
প্রশ্নটা হচ্ছে শরদ পাওয়ারের নাম আপনি করলেন, শরদ পাওয়ারের সঙ্গে আপনার বন্ধুত্বের কারণে দিল্লিতে আপনাদের ওই যে রাজদরবারের যে বলয়, তাতে আপনি সাসপেক্ট। পশ্চিমবঙ্গে আপনি মমতার বন্ধু হওয়ার কারণে প্রদেশ কংগ্রেসের বর্তমান নেতৃত্বের কাছে আপনি সাসপেক্ট। তো আপনি টিকে আছেন কি করে?
আমি টিকে আছি আমার নিজের রাজনৈতিক আদর্শগত উপলব্ধি নিয়ে, এবং আমি এর থেকেও খারাপ সময় কাটিয়েছি সুমনবাবু। আপনি জানেন যে আমি যখন সঞ্জয় গান্ধীর সঙ্গে লড়াই করছিলাম তখন আমাকে কেউ নিমন্ত্রণ করে খেতে রাখতো না, ভয়। আমি সেই দিন পার করেছি, আমি তারপরেও কঠিন দিন পার করেছি, এবং বাকি যে কয়দিন বাঁচবো রাজনীতিতে আমি কংগ্রেসের আদর্শটা নিয়ে টিকে থাকতে চাই। তাতে কখনো সামনের পাতায় থাকবো, কখনো পিছনের পাতায়, কখনো হারিয়ে যাবো।
কিন্তু আপনি তৃণমূলে যাচ্ছেন না কেন?
না, আমি তৃণমূলে এই জন্যই যাবো না যেহেতু আমি জাতীয় কংগ্রেসে বিশ্বাস করি।
কিন্তু মমতা বলেছেন তৃণমূলে এরা উনি আপনাকে মাথায় করে রাখবেন।
মমতাকে ধন্যবাদ, মমতা অনেক কিছু বলেছে। আপাতত যারা মমতার সঙ্গে আছে তাদেরকে মমতা কিভাবে রাখে সেটুকুর উপরে আমার ভরসা।
কিন্তু মমতা এই কথাও বলেছেন আপনি যদি কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসেন এবং রায়গঞ্জ কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন, তিনি দায়িত্ব নিচ্ছেন যে তিনি আপনাকে পাঠাবেন, এমনকি আপনি কেন্দ্রীয় মন্ত্রীও হতে পারেন।
আমি আপনি নিজে জানেন যে এগুলো লোভ আমার কোনোদিনও নেই। আমি দল ছাড়ছি না, ছাড়বো না। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে যদি এমন কোনোদিন অবস্থা হয় যে পশ্চিমবঙ্গে পতাকা ধরার কেউ নেই, আমি একা বাড়িতে বসে থাকবো, কিন্তু আমি জাতীয় কংগ্রেস ছাড়বো।
কিন্তু প্রিয়বাবু, আপনার এই কথাটা বাঙালি বিশ্বাস করবে কেন?
শুনুন, আমি আমি বলেছিলাম যে ইন্দিরা আমি আমি বলেছিলাম ইন্দিরা গান্ধীর দলে কোনোদিন ফিরবো না, বারবার বলেছিলাম।
আপনি একথা বলেছিলেন যে ইন্দিরা গান্ধীর দলে কোনোদিন ফিরবেন না, আপনি ফিরেছিলেন, ইন্দিরা গান্ধীর দলেই আপনি ফিরেছিলেন।
কিন্তু কিন্তু যেদিন ইলেকশন কমিশন ডিক্লেয়ার করে দিল, আমাদের একটা অহংকার ছিল যে সিদ্ধার্থ রায় আমার এবং ব্রহ্মানন্দ রেড্ডি যে আমাদেরটাই জাতীয় কংগ্রেস, এবং সত্যি তাই ছিল, সিম্বল আমাদের ছিল। কিন্তু ইলেকশন কমিশন যেদিন ডিক্লেয়ার করে দিল আপনারা জাতীয় কংগ্রেস নন, জাতীয় কংগ্রেস ইন্দিরা গান্ধী, তখন আমি নিশ্চয়ই জাতীয় কংগ্রেসের সঙ্গে সংযুক্ত হয়েছি।
তাহলে আপনি খোলসা বলুন না যে ন্যাড়া দ্বিতীয়বার বেলতলায় যায় না, তাই আপনি কংগ্রেস ত্যাগ করবেন না,
ঠিক আমি সে কথা বলবো না, আমি এ কথাই বলবো যে তৃণমূল কংগ্রেস আজ না হয় কাল, কাল না হয় পরশু, তারাই জাতীয় কংগ্রেস একদিন ফিরে আসবে এবং তাদের ফিরে আসার জন্য অপেক্ষা করার জন্যই জাতীয় কংগ্রেসের ঘরটায় আমাকে থাকতে হবে। পশ্চিমবঙ্গে তিনটে জিনিস খুব পরিষ্কার, বামফ্রন্টের ক্ষমতা আসার সম্ভাবনা খুব ক্ষীণ।
সেটা আপনিও মনে করেন,
আমি মনে করি না, আমি আমি বলে দিচ্ছি, দেয়ালের লিখে মিলিয়ে নেবেন।
বাম বাম বিরোধী ভোট ভাগ হওয়া সত্ত্বেও
বাম বিরোধী ভোট সবাই হল্লা করছি ভাগ হবে, কিন্তু আমি আপনাকে এখনো বলে গেলাম সুমনবাবু, মানুষ এ রাজ্যে বোকা নয়। মানুষ যেখানে দেখবে যে আমার কেন্দ্র বা আমার জেলা বা আমার পাড়ায় কোন মানুষটি আপদে বিপদে সিপিএম এর বিরুদ্ধে পাশে এসে দাঁড়িয়েছে বা কোন দলটি, যে দলেরই হোক, সে বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, মানুষ কিন্তু তার গোছানো ভোটটা সেখানে ফেলবে, সেই ভুল এবার করবে না।
যে দলের তাকেই ভোট দেবে। সিক্সটি সেভেনে যেমন হয়েছিল,
হ্যাঁ নিশ্চয়ই, গুড এক্সাম্পল, সিক্সটি সেভেনে হয়েছিল। মানুষ সিক্সটি সেভেনে কংগ্রেসের প্রফুল্ল সেন গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা বলেছিলাম দুটো লেফট ফ্রন্ট হচ্ছে, পিইউএলএফ ইউএলএফ। আমি তখন ছাত্রনেতা, যে এবার আমাদের কোনো চিন্তা নেই, ড্যাং ড্যাং করে আসবো, সিপিআই এর নেতৃত্বে একটা হচ্ছে, সিপিএম এর নেতৃত্বে।
এক্স্যাক্টলি।
মানুষ কিন্তু ভুল করেনি। মানুষ যখন মনে করেছে ঢাকুরিয়াতে সোমনাথ লাহিড়ী লড়াইটা করেছে, সেখানে সোমনাথ লাহিড়ীকে দিয়েছে, হরেকৃষ্ণ মালাকারকে দেয়নি। আমি সেই ইলেকশনের ক্যাম্পেনার ছিলাম, আমি দেখেছি। মানুষ এই নির্বাচনে কিন্তু দেখবেন, যখন খুঁজে দেখবে যে কুচবিহারের গ্রামই হোক আর পুরুলিয়ার গ্রামই হোক আর বর্ধমানের গ্রামই হোক আর দিনাজপুরের গ্রামই হোক, যে আমার এখানে সিপিএম এর বিরুদ্ধে মূল কথাটা বেশি করে বলেছে কে, যে বলেছে তার ছাপ পদ্মফুল হোক, হাত হোক আর জোড়াফুল হোক, মানুষের পোলারাইজেশন সেখানে হবে। সেখানে প্রিয়দাস মুন্সির কথা, মমতা ব্যানার্জির কথা, তপন শিকদারের কথা, প্রণব মুখার্জির কথা মানুষ কান দেবে না।
তার মানে কিন্তু প্রকারান্তরে আপনি মহাজোটের আইডিয়াটাকেই সাপোর্ট করছেন।
আমি মহাজোটকে বলছি না, আমি বলছি যে মানুষের মনোভাবটা রিফ্লেকশন কি হবে তাতে না।
আপনি চান মানুষ মহাজোট করুক, মানুষের মহাজোট হোক সিপিএম বিরোধী প্রার্থী প্রার্থী।
আমি চাই আমি চাই আমি চাই মানুষ তাদেরকে ভোট দিক সিপিএম এর বিরুদ্ধে, যাদেরকে মানুষ তাদের পাড়ায় তাদের এলাকায় সংগ্রামে পাশে পেয়েছে।
তাহলে সিক্সটি সেভেনের এই যে অভিজ্ঞতাটা, সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা। গত পাঁচটা নির্বাচনে তো একবারও তা হয়নি, এবার কেন হবে মনে হচ্ছে?
এই জন্যই হবে যে বাম বিরোধিতার প্রশ্নে কোনো বড় আওয়াজ যতক্ষণ দলের ভেতর থেকে না ওঠে। দেখুন, জগজীবন রাম যখন কংগ্রেস ছেড়ে কংগ্রেসের বিরুদ্ধে কথা বলে, তখন কংগ্রেসের ক্রেডিবিলিটি যদি আঘাত পায়, ভিপি সিং যখন কংগ্রেস ছেড়ে কংগ্রেসের বিরুদ্ধে কথা বলে তখন কংগ্রেসের ক্রেডিবিলিটি যদি আঘাত পায়, চরণ সিং হুমায়ুন কবিররা যখন দল ছেড়ে দলের বিরুদ্ধে কথা বলে তখন যত আঘাত পায় তত আঘাত তার আগে পায় না। ইকুয়ালি সৈফুদ্দিন সুভাষ প্রতিদ্বন্দ্বীরা যখন বামফ্রন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলে, আমি সমীর প্রতিদ্বন্দ্বীর কথা বলছি, সুভাষবাবু কবে আসবেন আমি জানি না, কি জানি আমি জানি না, আমাকে আমি যতদূর জানতাম যে উনি ছাড়বেন, কিন্তু না সেটা প্রাইভেট আলোচনা আমি এখানে আনতে চাই না।
সুভাষ নয়, সুভাষ আসেনি, হুম, আসবেন না, আপনাকে তো বলেছিলেন আসবেন না। উনি তো মিলেনিয়াম কাপে আপনাকে মিটিংয়ে কি বলেছিলেন? আচ্ছা বলতে চান, ঠিক আছে, ওকে।
তবে সুভাষবাবুর সিটটা নেওয়া রহস্য লাগছে, কারণ সুভাষবাবুরই ঘনিষ্ঠ, তিনি বলে সমর্থন দাঁড়িয়েছে, এটা অন্য কোনো বোঝাপড়া কিনা আমি জানি না। তবে এই ঘটনাগুলোতে প্রমাণ করে যে বাম বিরোধী মানুষের কাছে বামফ্রন্টের ক্রেডিবিলিটি নষ্ট, এবং বাম বিরোধী মানুষরা শিকার বুঝতে শিখেছে যে একটা সরকার গড়তে গেলে তিনটে বাক্সে ভোট দিয়ে হয়তো লাভ নেই, যে আমার হয়ে লড়েছে তাকে আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি একটা জায়গা জানি যেখানে মমতার দলের পপুলারিটি প্রচণ্ড বেশি, কিন্তু সেখানে আমাদের একজন লোক আছে দক্ষিণবঙ্গে যে সবচেয়ে বেশি লড়ছে সিপিএমের বিরুদ্ধে। মমতার লোকেরা আমাকে বলেছে এই লোকটাকে টিকিট দিন, আমাদের ভোট আমরা ওকে দেবো। এই যে আমি আমি এখনই নাম বলবো না, তাহলে তার বাড়িতে ইটপাটকেল পড়বে, কিন্তু এরকম কিন্তু কোথাও কোথাও আছে।
কে কে তিনি? আচ্ছা, আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, এতদিন ধরে বাংলার মাটি আপনি জানেন, আপনার প্রজেকশন কি? না মিললে আবার কিন্তু অনুষ্ঠানে ডাকবো। How many seats are you giving to Left Front this time?
projection বলতে আমি বলছি আপনাকে, আমি আজকে আপনাকে শুরুতেই বললাম, আমি একশো বারো থেকে একশো পনেরো বেশি আসন লেফট ফ্রন্ট নিশ্চিত আজকের তারিখ অব্দি খুঁজে পাচ্ছি না।
খুঁজেই পাচ্ছেন না।
আমি তো খুঁজে পাচ্ছি না একশো পনেরোটা বেশি আসন বামফ্রন্ট পাবে, আমি কোথাও দেখছি না। আমি যতগুলো সিট অ্যানালাইসিস করেছি দুশো চুরানব্বইটা সিটের, তাতে আমি তো দেখছি না যে একশো পনেরোটার বেশি সিট ওরা নিশ্চিত।
আপনি কংগ্রেস পিডিএস জোটকে কটা দিচ্ছেন?
আমাদের এখন আলোচনা সম্পূর্ণ হয়নি।
তবু আন্দাজ?
দুশো চুরানব্বইটা আসন আমরা লড়ব, তবে আমি নিজে জানি যে আমাদের এক্সিস্টিং সিট চুয়াল্লিশটা সিটিং এমএলএ আছে আমাদের, যারা এখনও দল ছাড়েন, চুয়াল্লিশ জন। সমীর প্রতিদ্বন্দ্ব, সৈফুদ্দিন চৌধুরীরাও কিছু আনবেন। তো আমি এটুকুন আগেও বলছি, আমি সংখ্যাটা বলতে পারবো না আপনাকে, যে কংগ্রেস পার্টি যে সেকুলার ফ্রন্টটা তৈরি করবে, এই সেকুলার ফ্রন্টটাই কিন্তু পশ্চিমবঙ্গের পোস্ট ইলেকশন সিনারিওর মূল নিয়ামক হবে।
আচ্ছা, একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, ধরুন পশ্চিমবঙ্গের বাম বিরোধী রাজনীতিতে প্রিয়রঞ্জন দাশমুন্সির কোনো বিকল্প এই সেদিন পর্যন্ত ছিল না। আপনি ইন্দিরা গান্ধীর ওয়ার্কিং কমিটিতে ইলেক্টেড লোক ছিলেন, ইন্দিরা গান্ধী আপনাকে প্রায় তৃতীয় সন্তান বলতেন। পশ্চিমবঙ্গে প্রিয় সুব্রতই এখানে কংগ্রেসি রাজনীতির নিয়ামক যাই বলুন ছিল, আমরাও তখন ছাত্র ছিলাম, আমরা জানি। সেখান থেকে আজকে আপনি এখানে, আর Mamata who was nowhere in the scene, সেখান থেকে আজকে মমতা আপনাদের সবাইকে মোটামুটি পিছনে ঠেলে ফেলে প্রথম সারিতে এসেছে।
প্রথমত সাতষট্টি
আপনার মনে হয় এটা ব্যক্তিগতভাবে আপনার রাজনীতির ব্যর্থতা?
না, আমি তা মনে করি না। আমি মনে করি রাজনীতিগত অধ্যায় থাকে। আপনি শুনবো, তখন ছাত্র ছিলেন, ছেষট্টি সাল থেকে বাহাত্তর সালের পশ্চিমবঙ্গটা ইলেকট্রনিক মিডিয়াবিহীন, অতিরিক্ত সংবাদপত্রবিহীন পশ্চিমবঙ্গ ছিল। গ্রামে গঞ্জে কতক্ষণ কতভাবে হয়েছে আর কতবার আমরা খেয়েছি তার দুভাগও বোধ হয় সঞ্চয় করা নেই কোনো রেকর্ডে।
কিন্তু যে যুদ্ধটা আমরা করেছিলাম কুড়িটা এমএলএ পঞ্চান্নটা এমএলএর পশ্চিমবঙ্গে, আমি আর সুব্রত ব্যক্তি না, ছাত্র যুব শক্তি নেই, সেই যুদ্ধে আমরা প্রমাণ করেছিলাম উনিশশো একাত্তরের পর্দা পাল্টে দেওয়া যায়, উনিশশো বাহাত্তরের পর্দাকে ছিঁড়ে ফেলা যায়। মমতার প্রতি আমার যথেষ্ট ভালোবাসা, সম্মান ও নেতৃত্বকে তবুও বলবো, মমতা আন্দোলন বিল্ড আপ করতে পারেনি। মমতা একটা শিরোনাম হয়েছে ঠিক, মমতা আন্দোলন বিল্ড আপ করতে পারলে, মমতার শিরোনাম হওয়ার সময়টা হচ্ছে নাইনটিন নাইনটি ওয়ান, এটা two thousand, ten years time লেগেছে ইভেন টু শেক বামফ্রন্ট। সুব্রতর আমি কিন্তু পাঁচ বছর বা ছ বছরে এত প্রচারের বাইরে থেকেও আমরা শেক করেছিলাম। সেক্ষেত্রেই মনে করি যে আমার আর সুব্রত রেকর্ডটা, যে ক্রিকেটের পরিভাষায় আমি বলি, অনেকটা গাভাস্কারদের রেকর্ডের মতন, মমতার রেকর্ডটা সচিনের মতন, সচিনের মতন এই পর্যন্ত বলতে, এর বেশি আমি তুলনা করতে পারবো
সচিনের মতো। তো সবাই বলছে সচিন তো গাভাস্কারকে তো যে কোনো দিন বিট করে দেবে।
না। তার টেনিয়রটা লং, আমাদের শর্ট টেনিয়র ছিল।
মমতার এই জনপ্রিয়তা দেখলে আপনার ঈর্ষা হয়?
না, ঈর্ষা হয় না, এই জন্য ঈর্ষা হয় না।
কি মনে হয়, নিজের ব্যর্থ মনে হয়?
না, আমার ব্যর্থ যে মনে হয় যে বয়সটায় আমি করেছি, যে বয়সটা আমি জনপ্রিয়তা পেয়েছি, আমার মনে আছে যে আমি না আসা পর্যন্ত ইন্দিরা গান্ধীর মিটিং আমাকে টালায় ইন্দিরা গান্ধীর আমাদের চালাতে হয়েছিল টালা পার্কে দেড় ঘন্টা। আমি দেখেছি ব্রিগেডের মিটিং তেসরা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ছাত্র পরিষদের ব্যানার না দিলে লোক আনা মুশকিল হচ্ছিল। আমি বরং খুশি যে আমাদের বয়সের একটা জেনারেশনে আর একটা মেয়ে এই জায়গায় পৌঁছে গেল। অর্থাৎ সিপিএম এর ভুল রাজনীতির বিরুদ্ধে নেতা তৈরি করার যে ট্র্যাডিশন স্টুডেন্টস ফোর্স থেকে, সেই ট্র্যাডিশনটা অব্যাহত আছে, এটা আমার আনন্দ।
তার মানে আপনি ব্যাটনটা পাস করে দিয়েছেন টু মমতা।
আমি পাস করেছি বলবো না, মমতার ঠিক মতন সময় রাস্তায় নেমে ব্যাটনটা কেড়ে নিয়েছে।
আচ্ছা, ফিরে আসি প্রথম যে প্রশ্নটা শুরু করেছিলাম যে আপনার নিঃসঙ্গতা, সবাই চলে যাওয়া। অনেকে বলেন, আমি জানি না সত্যি না মিথ্যা, যে আপনি ইদানিং রাজনীতিতেও এত স্ত্রী নির্ভর হয়ে পড়েছেন যে আপনার যারা অনুগামী তারা আপনার কাছে যেতে পারছেন, এটা কি ঠিক?
আমি স্ত্রী নির্ভর নই, কিন্তু আমি স্ত্রী নির্ভর এক জায়গাতেই, আমি স্বীকার করতে লজ্জা নেই।
খুব ভয়ঙ্কর নির্ভর, সে তো আমি জানি
আমার সংসদ কেন্দ্রে বারো আনা কাজ, চোদ্দ আনা কাজ আমার স্ত্রী দেখে, ও না দেখলে আমার পক্ষে সামাল দেওয়া মুশকিল হয় এত কাজ করা, এইটুকুই জায়গা নির্ভর। কিন্তু রাজনীতিতে আমার বিচারবোধ এবং রাজনীতিতে আমার সিদ্ধান্ত, এখানে আমি কারো প্রতি নির্ভর নই। আমি নিজে যথেষ্ট সজাগ আমার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সম্বন্ধে, এবং এটা খুব ভুল ধারণা।
যে আপনার স্ত্রী কি রাজনীতিতে এসেছেন নিজের ইচ্ছায় না আপনি আনলেন?
দেখুন, আমি আমি কাউকে আনি না এবং আমি আনিও নি।
Just like another good congressman.
দীপা যে পরিস্থিতিতে আমার নির্বাচনী কেন্দ্রে কাজ করেছে, এবং আমি সংবাদপত্র প্রচারের জন্য এগুলো কখনো বলিনি, যেভাবে দুটো দাঙ্গা ঠেকিয়েছে সম্প্রতি, আমি মনে করি যে ওর নিজের অধিকার আছে বিবেচনা করার, ওর কি করা উচিত ওর কি করা উচিত না। কিন্তু রাজনীতিতে আমাদের দুজনের মতামত নিয়ে আমরা কখনো সংঘর্ষ করি না, বা আমার দ্বারা দীপা ইনফ্লুয়েন্স হয় না, আমি দীপার দ্বারা ইনফ্লুয়েন্সড হই না,
তাহলে আপনাকে কি বলা উচিত, স্ত্রৈণ না স্ত্রস্ত, না কোনোটাই না?
কোনোটাই নেই। আমাদের বলা উচিত we are a good partner.
Good partner. So on that note, thank you very much.